শুনে লোকাল বয়, আরে শুনে লোকাল বয়, তোমারে দেখলে প্রেম করতে ইচ্ছা।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী tasnia ফারিন গানের জগতেও বেশ পরিচিত হয়ে উঠেছেন। এর আগে সঙ্গীতশিল্পী তাহসানের সঙ্গে গান গেয়ে বেশ প্রশংসিত হয়েছেন তিনি।
গানে রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজন।
এবার ইংরেজি গান গেয়ে আবারও প্রশংসায় ভাসছেন ফারিন।
Popular. You're gonna be popular. I'll teach you the proper poise when you talk to boys. Little ways to flirt and flounce. Ooh, I'll show you what
মার্কিন সঙ্গীতশিল্পী আরিয়ানা গ্র্যান্ডের পপুলার গান শোনা গেল দেশের জনপ্রিয় অভিনেত্রী tasnia ফারিণের কণ্ঠে। বুধবার দিবাগত রাতে ১ মিনিট ২১ সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ প্রকাশ করেন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে। সেখানে পপুলার গানটি কাভার করতে দেখা যায় তাকে।
Popular. You're gonna be popular. I'll teach you the proper poise when you talk to boys. Little ways to flirt and flounce. Ooh, I'll show you what shoes to wear, how to fix your hair. Everything
সাধারণত বাংলায় গান গাইতে শোনা গেলেও এই প্রথম প্রকাশ্যে ইংরেজিতে গান গাইতে দেখা গেল তাকে। ফারিনের কণ্ঠে ইংরেজি গান ভক্তরা বেশ পছন্দ করেছেন। অনেকেই তাকে প্রশংসায় ভাসিয়েছেন। একই সঙ্গে তার মেধা ও কণ্ঠের জন্য বাহবা দিয়েছেন। কেউ কেউ বলেছেন, অভিনয় গান দুটি সমান তালে চালিয়ে নিতে পারেন tasnia ফারিন। কারো মতে অভিনয়ের পাশাপাশি চাইলে গানও মুক্তি দিতে পারেন এই অভিনেত্রী।
be popular. I'll help you be popular. You'll hang with the right cohorts. You'll be good at sports. Know the slang you've got to know. So let's start. You've got an awfully long way to go. Don't be offended by my frank analysis. Think of it as personality. La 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 la. We're gonna make you popular.
দর্শক, ফারিনের কণ্ঠে এই ইংরেজি গানটি কেমন লাগলো কমেন্ট করে জানান।
আজ মন খুশি মনুর বসি।